আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে একটা মাটনের ঝোল, একদম গ্রামের স্টাইলে রান্না করব এবং এটা মাটির একটা পাত্রে রান্না করব এবং গ্যাসে রান্না করব। যারা আপনারা ভাবেন যে গ্যাসে হয়তো মাটির জিনিস রান্না করা যায় না, কিন্তু খুব ভালো রান্না করা যায় আর এতে টেস্টও খুব ভালো হয়। আমি সেটাই আজকে এখন করছি। এই মাটনের ঝোলটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি। এখন ম্যারিনেশান করব। পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। আর নেব পেঁয়াজ। পেঁয়াজ দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাও আমি ম্যারিনেশনের সময় দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি নিয়ে নিচ্ছি। নিয়ে পেঁয়াজগুলো, আর এটা রসুন বাটা আপনার এক চামচের মতন রসুন বাটা আর এক চামচের মতো রয়েছে আদা বাটা। এগুলো দিয়ে আমি ম্যারিনেট করব। আর হলুদ গুঁড়ো লাগবে, হলুদ গুঁড়ো নিচ্ছি আমি এক চামচের মতো, এক চামচের মতন হলুদ গুঁড়ো নেব আর লঙ্কা গুঁড়ো নেব। গ্রামের দিকে এইরমভাবে বেশ বানানো হয়, আমি দেখেছি। আর এই থাকবে আপনার দই। দই নিচ্ছি আমি দু টেবিল চামচের মতন। আপনারা পেঁপে বাটাও দিতে পারেন, একটু কুড়িয়ে নিয়ে দিতে পারেন, দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন। ওতে পেঁপে কিন্তু মাংস সেদ্ধ করতে খুব সাহায্য করে আর গ্রেভিটাও খুব ভালো হয়। আর একটু নুন দিয়ে দেবো। আমি এখন ওই ছোটো চামচের এক চামচ নুন দিচ্ছি, দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর নুন দিয়ে ম্যারিনেট করলে কি হবে, মাংসের মধ্যে নুনটা ঢুকে যাবে। সেদ্ধের সময় সেদ্ধর সময় খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নেবো আমি সর্ষের তেল। পুরো মাংসটাই সর্ষের তেলে আমি রান্না করব। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আমি সর্ষের তেল। এই সর্ষের তেল আর এই মশলাগুলো দিয়ে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি ম্যারিনেটের জন্য এক ঘন্টার মতন আমি রেখে দেবো। এক ঘন্টা রেখে দেবো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবেন আপনারা, পারলে আপনারা রাত্রিতেও ম্যারিনেট করে রাখতে পারেন। আর এখানে আমি নিচ্ছি টমেটো, তেজপাতা আর আলুগুলো আগে থেকে ভেজে রেখেছি। আর নিয়েছি গরম মশলা বেটে নিয়েছি, আদা বাটা জিরে বাটা নিয়েছি আর রসুনকে থেতো করে নিয়েছি আমি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, দু চামচ তেল। তেলটা গরম হোক, গরম হয়ে গেছে আমার। এবার আমি তেজপাতাগুলো তুলে দিচ্ছি। তেজপাতাগুলো আমি তিনটের মতন তেজপাতা দিয়েছি। আর গরম মশলা, গোটা গরম মশলা আমি এখন এখানে দেব না, আমি ওটাকে বেটে রেখেছি, আপনাদের দেখালাম। আমি ওই বাটা গরম মশলা দেবো। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজগুলো একটু হাত দিয়ে আমি একটুখানি খুলে দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা হবে। পেঁয়াজগুলো আমি একটুখানি ভেজে নেবো, ভেজে নেবো। আর মাটির এতে রান্না করছি তো, মাটির পাত্রে কিন্তু এটা একটু গরম হতে, গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি রান্না হয়, মানে খুব ভালো গরম হয়ে যায়, হাত দিয়েও ধরা যায় না। এবার ভাজা ভাজা একটু হয়ে গেছে। এবার এবার আমি দিয়ে দেবো একটু নুন দেব ভাজার সময় না, আমি একটু নুন দিয়ে দেবো। একটু নুন দিলে কি হয়, পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয় এবং তাড়াতাড়ি ভাজা হয়। একটু আমি এখন নুন দিচ্ছি, পরে লাগলে দেবো। আর ম্যারিনেশনের সময় আমার নুন দেওয়া আছে, সুতরাং আমি খুব একটা নুন এখন দেব না। মশলাটা ভাজার জন্যে যতটা নুন লাগে আমি ততটাই নুন দিচ্ছি। একটুখানি নেড়ে নিই। একটু নেড়ে নেবার পর আমি দিয়ে দেবো একটু চিনি, হাফ চামচের মতন চিনি দেবেন, মানে মিষ্টি হবে না কোনো মতেই এটা, বরং মাংসের ওই রঙটা খুব ভালো হবে, মানে একটু রেডিশ কালার চলে আসবে। এবার দিচ্ছি রসুন বাটা এক চামচের মতন, এক দেড় চামচের মতন। রসুন বাটা নয়, রসুনটাকে কিন্তু আমি থেতো করে নিয়েছি, আপনারা রসুনটাকে থেতো করে নেবেন। এই মাটনের রান্নাটা দেখে আপনাদের চড়ুই ভাতির কথা মনে পড়বে অনেকটা। চড়ুই ভাতির সময় আমরা এইভাবে থেতো থেতো করে দিই, খুব একটা বাটাবাটির থাকে না। তো এবার রসুনগুলো আমি থেতো করে দিয়ে দিয়েছি। এবার দেবো টমেটো। টমেটোটা একটু দুটোর মতন আমি অলরেডি টমেটো দিচ্ছি, কারণ টমেটোটাও ভালো লাগে খেতে এই ঝোলটার সাথে। একটু বেশি করে টমেটো দিয়েছি, দুটো করে দুটো টমেটো দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিই। ভালো করে নেড়ে নিই। এবার আমি দিচ্ছি আদা বাটা আর জিরে বাটা। এই মাটনে কিন্তু আদা বাটা জিরে বাটা লাগে, আমি দেখেছি। এবং জলটাও আমি দিয়ে দেবো। মশলা বাটার জলটা দিয়ে দিলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। মানে আমি আগেকার দিনে আমি দেখেছি আমার ঠাকুমা টাকুমারা এরকম মশলা বাটার জল দিয়ে দিত। তো মশলা বাটার জলটা দিয়ে মাংসটাকে আমি, এই মশলাটাকে আমি ভালো করে পেঁয়াজ টেঁয়াজগুলো একটু ভালো করে আমি ভেজে নেবো। ঢাকা দিয়ে আমি কিন্তু ভেজে নেবো, দিয়ে সিমে দিয়ে দেবেন। দেখুন মশলাটা কিন্তু ভালো ভাজা হয়ে গেছে, আর নুন দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজটাও খুব ভালো সফট হয়ে গেছে, পেঁয়াজ টমেটো খুব সফট হয়ে গেছে। আমি এবার হলুদ দেবো, খুব বেশি হলুদ দেবো না, কারণ মাংস ম্যারিনেশনের সময় হলুদ দেওয়া ছিল। লঙ্কা গুঁড়ো আর একটু লাগবে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে আবার একটু ভালো করে নেড়ে ভেজে নেব। মশলা কষার উপর অনেক কিছু ডিপেন্ড করে, মশলাটা ভালো কষা হলে মাংসটাও ভালো হবে। সেই জন্য আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষা হয়ে গেছে, মাংসটা এবার আমি তুলে দেবো। মাংসটা আমি তুলে দেবো, ম্যারিনেট করা যে মাংসটা রেখেছিলাম সেটা আমি এবার তুলে দেবো। তুলে দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো, নেড়ে বলতে কষিয়ে নেবো ভালো করে। মাংসের সাথে মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। এখন আমি একটু মশলা কষিয়ে নিচ্ছি, আপনারাও একটু কষিয়ে নেবেন। আর মাটির এতে মাটির পাত্রে রান্না করার জন্য দেখবেন মাংসটা যখন হয়ে যাবে খুব ভালো টেস্ট হবে, মানে একটু অন্যরকম লাগবে খেতে। হয়ে গেছে, আমি জল দিয়ে আর একটুখানি লঙ্কা কুচি দিয়ে আমি ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেবো। মাংসটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, হাফ সেদ্ধর উপরে হয়ে গেছে। এবার আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি তুলে দেবো।
আলু ভাজাটা আমি আর দেখাইনি, কারণ তাহলে ভিডিওটা আবার খুব বড় হয়ে যাবে, সেই জন্য আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। এবার আমি দেবো বাটা গরম মশলা। আপনাদের আগেই বলেছিলাম আমি গরম মশলাটাকে বেটে রেখেছি। গ্রামের দিকে ওরা না খুব একটা গুঁড়ো গরম মশলা ইউজ করে না, সবাই দেখেছি আমি বাটা গরম মশলাই ব্যবহার করে। আমিও তাই গরম মশলাটাকে বেটে নিয়েছি। আর এর টেস্টটাও অনেক অনেক রকম, মানে একটু ভিন্ন রকম হয়, একটু ভালোও হয়, আমার একটু অন্য রকমও লাগে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরেকটু সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে নেবেন খুন্তি দিয়ে কেটে। এবার আমি দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু একটু বেশি করে পরিমাণ আমি দেব। আর একটু দেব এ, আপনার ঘি দেবো। ঘি আমি দু টিস্পুনের মতন দিয়ে দেবো, কারণ আমি মশলা কষার সময় আমি কিন্তু কম তেল দিয়েছিলাম। তো এবার ঘিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেবো লেবুর রস। আমি প্রায় এক চামচের মতন লেবুর রস দেবো। এটাই কিন্তু টুইস্ট, এটা খুব ভালো লাগবে, আপনারা একবার করে দেখুন। এই লেবুর রস, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই সব কিছু মিলেমিশে না একটা বেশ, আর তার সাথে মাটির জিনিসে রান্না হচ্ছে, মাটির পাত্রে রান্না হচ্ছে, তো একটা বেশ অথেন্টিক, একদম অথেন্টিক আপনারা গ্রামের দিকে যে না রান্নাটা যেটা হয় না, ওই টেস্টটা আপনারা পাবেন। এবার আমি ঢাকা দিয়ে একদম গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো। এবার দেখুন কি সুন্দর হয়েছে, টেস্টও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের হাতে যদি সময় থাকে, কোনোদিনও মনে হয় যে এইভাবে রান্না করব, আপনারা নিশ্চয় নিশ্চয়ই করতে পারেন। ভিডিওটি দেখে আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।